মাদক চোরা কারবারির প্রতিবাদ করায় সাংবাদিক দম্পতির বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। মোহাম্মদ আবদাল মিয়া এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শ্রীমঙ্গলের সীমান্তবর্তী সিন্দুরখান ইউনিয়নে মদ, গাঁজা ও ইয়াবা চোরা কারবারির বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা পালন করায় স্থানীয় এক সাংবাদিকের দম্পতির বিরুদ্ধে একের পর এক মামলা দিয়ে হয়রানির অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সিন্দুরখান ইউনিয়নের মাঝেরগাঁও গ্রামের জনৈক ফ্রান্স প্রবাসী হাফিজুর রহমানের পৃষ্ঠপোষকতায় তার সহযোগীরা দীর্ঘদিন ধরে ভারতীয় অবৈধ মাদক ব্যবসা পরিচালনা করছেন। এলাকায় এমন অভিযোগ উঠায় স্থানীয় সাংবাদিক শেখ জসিম সংবাদ প্রচার করে। এতে ক্ষুব্ধ হয়ে হাফিজুর রহমান, তার ভাই চিহ্নিত ইয়াবা ব্যবসায়ী জাফর, রাজন ও তাদের সহযোগীরা গত সাতাশ আগস্ট সাংবাদিকের স্ত্রী এলাকার সারেরগঞ্জ স্কুল থেকে বাড়ি ফেরার পথে পথরোধ করে হামলা চালিয়ে শ্লীলতাহানির চেষ্টা করে বলে সাংবাদিকের স্ত্রী নূরজাহান বেগম অভিযোগ করেন। সাংবাদিক শেখ জসিম বলেন, এ ঘটনার পূর্বেও মাদক ব্যবসায়ীরা হাফিজুর রহমানের নেতৃত্বে তার উপর হামলা করে। স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। সাংবাদিক জসিম আরও বলেন, স্ত্রীর উপর সন্ত্রাসী হামলায় স্থানীয় চেয়ারম্যান, মেম্বার সহ দুই গ্রামের মুরব্বীদের কাছে বিচার প্রার্থনা করলে তারা বিচারের জন্য উভয় পক্ষকে ডেকে পাঠান, কিন্তু প্রতিপক্ষরা সেই বিচারে হাজির হয়নি। গ্রাম্য সালিশ বিচার না পেয়ে অপদস্থ ও শ্লীলতাহানির বিরুদ্ধে আমার স্ত্রী বাদী হয়ে হাফিজুর রহমান, তার ভাই জাফর ও কুখ্যাত ইয়াবা ব্যবসায়ী রাজনকে আসামি করে গত এক সেপ্টেম্বর শ্রীমঙ্গল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, যার নং চারশো পঁচাশি। জানা যায়, সাংবাদিক স্ত্রী এক সেপ্টেম্বর শ্রীমঙ্গল থানা পুলিশের দ্বারস্থ হওয়ার পরদিন দুই সেপ্টেম্বর হাফিজুর রহমান বাদী হয়ে সাংবাদিক জসিমের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির অভিযোগ এনে মৌলভীবাজার আদালতে একটি মামলা দায়ের করেন, যার নং সি আর তিনশো তিয়াত্তর বাই চব্বিশ। একই দিনে হাফিজুর রহমানের আরেক সহযোগী কুখ্যাত ইয়াবা ব্যবসায়ী রাজন বাদী হয়ে মৌলভীবাজার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে সাংবাদিক দম্পতির বিরুদ্ধে পৃথক আরও একটি পিটিশন মামলা দায়ের করে, যার নং তিনশো বিশ বাই পি বাই দু হাজার চব্বিশ। মঙ্গলবার এগারো মার্চ সাংবাদিক শেখ জসিম সস্ত্রীক শ্রীমঙ্গল প্রেস ক্লাবে এসে এক সংবাদ সম্মেলনে হাজির হয়ে সাংবাদিকদের কাছে এসব কথা তুলে ধরেন। এ সময় তিনি বলেন, একজন মফস্বল সংবাদকর্মী হিসেবে সর্বদা নানা অন্যায়, সামাজিক অবক্ষয় ও অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ ও সংবাদ প্রকাশ করে যাচ্ছি।
আমার এলাকায় উক্ত ফ্রান্স প্রবাসী হাফিজুর রহমানের বাসায় তার ভাইদের মাদক ব্যবসার প্রতিবাদ করার অপরাধে আমার স্ত্রীর শ্লীলতাহানির চেষ্টা, একের পর এক মিথ্যা ও হয়রানিমূলক মামলা দিয়ে আমাকে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে হাফিজুর রহমানের মিথ্যা মামলার অধিকাংশ সাক্ষীরা এফিডেভিট করে আদালতে আমার পক্ষে সাক্ষ্য দিয়েছেন। হয়তো সত্য একদিন ঠিকই প্রকাশ হবে। আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে, কিন্তু সামাজিকভাবে আমার হারানো সম্মান, ভাবমূর্তি কখনো কি ফিরে পাবো? এমন প্রশ্ন করেন তিনি। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, শ্রীমঙ্গল।